Technique Easy Education এর পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। এখনকার পর্বে আমি এই প্রমাণটা সমাধান করে দেখাবো। দেখো বলা আছে স্থানাঙ্কের সাহায্যে প্রমাণ করো যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুর সংযোজক সরলরেখা এর তৃতীয় বাহুর অর্ধেক। দেখো এই যে প্রমাণটা, এটা কিন্তু তোমাদের নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের 12 অধ্যায় ভেক্টরে ছিল, ওইখানে ছিল ভেক্টরের সাহায্যে। আবার নবম দশম শ্রেণীর সাধারণ গণিতে ষষ্ঠ অধ্যায়েও ছিল এই প্রমাণটা। তো এই প্রমাণটা তোমাদের আসলে পিছু ছাড়ে নাই, এখনো আছে, মানে একাদশ দ্বাদশ শ্রেণীতেও আছে। তবে এখানে কিন্তু স্থানাঙ্কের সাহায্যে প্রমাণটা করতে হবে। তো প্রমাণটা করতে হবে যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুর সংযোজক সরলরেখায় তৃতীয় বাহুর অর্ধেক। তো দেখো এবিসি একটি ত্রিভুজ, এই ত্রিভুজের ধরে নিলাম যে এ বিন্দুর স্থানাঙ্ক x1 y1, B বিন্দুর স্থানাঙ্ক x2 y2 আর সি বিন্দুর স্থানাঙ্ক x3 y3। এখন দেখো আমরা এ বি এর মধ্যবিন্দু আমরা ধরলাম হচ্ছে ডি, এ বি এর মধ্যবিন্দু আমরা ডি ধরলাম এবং এসি এর মধ্যবিন্দু আমরা ই ধরলাম। দেখো এ বি এর মধ্যবিন্দু ধরছি ডি আর এসি এর মধ্যবিন্দু ধরছি ই। তো এই দুইটা এটা আমরা যোগ করলাম। দেখো এখানে বলা আছে ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দু সংযোজক সরলরেখা। দেখো এই ত্রিভুজের এ বি একটা বাহু আর এসি একটা বাহু, এ বি বাহুর মধ্যবিন্দু ডি আর এসি বাহুর মধ্যবিন্দু ই, এই মধ্যবিন্দুর সংযোজক সরলরেখা, সংযোজক সরলরেখা হচ্ছে ডিই। বলা আছে তৃতীয় বাহুর অর্ধেক, মানে আমাকে প্রমাণ করতে হবে D equal to half of BC, এটাই প্রমাণ করতে হবে। তো এটা স্থানাঙ্কের সাহায্যে আমরা প্রমাণ করাবো, প্রমাণটা অনেক সহজ। তাহলে লিখবো মনে করি ত্রিভুজ এবিসি এর শীর্ষবিন্দুগুলি যথাক্রমে x1 y1, x2 y2, x3 y3। এখন আমরা এবি এর মধ্যবিন্দুর স্থানাঙ্ক বের করব। তাহলে লিখবো এবি এর মধ্যবিন্দুর স্থানাঙ্ক ডি। দেখো এবি এর মধ্যবিন্দু হচ্ছে ডি, তাহলে ডি এর স্থানাঙ্ক আমরা কিভাবে পাবো? দেখো মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয়ের সূত্র হচ্ছে ভুজদ্বয়ের যোগফল ভাগ 2 কমা কোটিদ্বয়ের যোগফল ভাগ 2। তার মানে হবে হচ্ছে দেখো ডি বিন্দুর স্থানাঙ্ক হবে x1 plus x2 ভাগ 2 কমা কোটিদ্বয়ের যোগফল ভাগ 2, তার মানে y1 plus y2 ভাগ 2। এবার আমরা এসি এর মধ্যবিন্দু ই এর স্থানাঙ্ক বের করবো। তাহলে লিখবো এসি এর মধ্যবিন্দুর স্থানাঙ্ক ই। দেখো এসি এর মধ্যবিন্দুর স্থানাঙ্ক ই সমান কত হবে? তার মানে ই এর স্থানাঙ্ক হবে, দেখো মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয়ের সূত্র ভুজদ্বয়ের যোগফল ভাগ 2, তার মানে আমরা লিখবো x1 plus x3 ভাগ 2 কমা কোটিদ্বয়ের যোগফল ভাগ 2 হবে, তার মানে y1 plus y3 ভাগ 2। এখন আমরা বিসি সমান বের করব। দেখো অতএব আমরা বিসি ইকুয়াল টু কত পাবো? দেখো বিসি, বি এবং সি এর মধ্যবর্তী দূরত্ব বের করব। দূরত্ব নির্ণয়ের আমরা সূত্র জানি রুট ওভার অফ ভুজদ্বয়ের অন্তরের বর্গ প্লাস কোটিদ্বয়ের অন্তরের বর্গ, তার মানে x2 minus x3 হোল স্কোয়ার, ভুজদ্বয়ের অন্তরের বর্গ প্লাস কোটিদ্বয়ের অন্তরের বর্গ মানে y2 minus y3 whole square. দেখো আমরা বিসি বাহুর দৈর্ঘ্যটা নির্ণয় করছি, বি এবং সি এর মধ্যবর্তী দূরত্ব বা দৈর্ঘ্য নির্ণয় করছি। দেখো বিসি ইকুয়াল টু হবে রুট ওভার অফ ভুজদ্বয়ের অন্তরের বর্গ প্লাস কোটিদ্বয়ের অন্তরের বর্গ। আমরা বিসি সমান পেয়েছি। এখন দেখো আমরা ডি সমান বের করব। দেখো আমরা বিসি সমান এটা পেয়েছি, তাহলে আমরা ডি সমান বের করব। যদি আমরা ডি সমান বের করি, ডি এবং ই এর মধ্যবর্তী দূরত্ব বের করব, তাহলে আমরা লিখতে পারি অতএব ডি ই ইকুয়াল টু, দেখো ডি এবং ই এর মধ্যবর্তী দূরত্ব বের করব। মধ্যবর্তী দূরত্ব বের করার ক্ষেত্রে দেখো ডি বিন্দুর স্থানাঙ্ক এইটা আর ই বিন্দুর স্থানাঙ্ক এইটা, এই বিন্দু এবং এই বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের সূত্র হচ্ছে রুট ওভার অফ ভুজদ্বয়ের অন্তরের বর্গ প্লাস কোটিদ্বয়ের অন্তরের বর্গ, তার মানে রুট ওভার অফ এইটা মাইনাস এইটা হোল স্কোয়ার প্লাস এইটা মাইনাস এইটা হোল স্কোয়ার লিখবো। দেখো লিখছি রুট ওভার অফ, দেখো আমরা ডি সমান বের করতেছি ডি ই, তার মানে ডি এবং ই এর মধ্যবর্তী দূরত্বটা নির্ণয় করব। দূরত্ব নির্ণয়ের সূত্র হচ্ছে রুট ওভার অফ, দেখো ডি বিন্দুর স্থানাঙ্ক এইটা, ই বিন্দুর স্থানাঙ্ক এইটা, তার মানে ভুজদ্বয়ের অন্তরের বর্গ, তার মানে এইটা মাইনাস এইটা হোল স্কোয়ার প্লাস এইটা মাইনাস এইটা হোল স্কোয়ার, আমরা এটা লিখছি। এখন আমরা ক্যালকুলেশন করব। যদি ক্যালকুলেশন করি তাহলে কি পাই দেখো, আমরা যদি এটা লসাগু করি, লসাগু করলে দেখো আমার লসাগু হবে হচ্ছে 2, তাহলে হবে হচ্ছে x1 plus x2, আর তার মানে এই 2 আর এই 2 কাটা যাবে, তার থাকবে হচ্ছে মাইনাস x1 minus x3, আর টোটালটার পরে হোল স্কোয়ার হবে, আর প্লাস আমরা যদি এইটুকের লসাগু করি, দেখো এইটুকের লসাগু হবে হচ্ছে 2, আর তার মানে হবে হচ্ছে y1 plus y2, এবার দেখো এখানে হবে মাইনাস y1 minus y3, আমরা লসাগু করছি আর টোটালটার পরে হোল স্কোয়ার ছিল, হোল স্কোয়ার দিয়েছি। এখন আমরা এখানে ক্যালকুলেশন করব। দেখো আমার এখানে কাটা যায় কি, সেটা হলো যে x1 plus আর x1 minus কাটা যায়, y1 plus আর y1 minus কাটা যায়, তাহলে আমরা এখানে পাবো হচ্ছে x2 minus x3 ভাগ 2, আর এরপরে হবে হোল স্কোয়ার, আর প্লাস এখানে পাবো হচ্ছে y2 minus y3 ভাগ হবে হচ্ছে 2, এরপরে হবে হোল স্কোয়ার। এখন আমরা দেখো এইখানে আমরা 2টা বাইরে আনতে পারি, তার মানে যদি আমরা 2টা বাইরে আনি তার মানে হবে হচ্ছে 1/4 হবে। দেখো এই 2কে 1/2, এখানে 1/2কে স্কোয়ার করলে হবে 1/4, এখানেও 1/2কে স্কোয়ার করলে হবে 1/4। আমরা 1/4 যদি কমন নেই, কমন নিলে হবে হচ্ছে x2 minus x3 এরপরে হোল স্কোয়ার, আর এই প্লাস y2 minus y3 এরপরে হোল স্কোয়ার হবে। এখন দেখো রুট ওভার অফ 1/4 সমান আমরা পাবো 1/2, আর রুট ওভার অফ থাকবে হচ্ছে x2 minus x3, এরপরে whole square plus y2 minus y3, এরপরে হোল স্কোয়ার। দেখো এইটা সমান কিন্তু আবার এইটা, দেখো এইটা আর এইটা কিন্তু সেম, দেখো এইখানে যা আছে এইখানেও তাই আছে। এইটা মানে হচ্ছে বিসি, তার মানে আমরা এইটা ইকুয়াল টু বিসি লিখতে পারি। আর তার মানে আমরা অতএব পাই DE equal to half of, দেখো আমরা পাবো হচ্ছে এইটা সমান হচ্ছে বিসি পাবো, তার মানে বিসি লিখবো। তার মানে দেখো আমরা পেয়েছি D equal to 1/2 BC। মানে দেখো ছিল হচ্ছে ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দু সংযোজক সরলরেখা। দেখো এ বি এর মধ্যবিন্দু ডি আর এসি এর মধ্যবিন্দু ই, তাহলে ডি এবং ই এর সংযোজক সরলরেখা হচ্ছে ডিই। মানে এই বলা ছিল যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দু সংযোজক সরলরেখা, মধ্যবিন্দুর সংযোজক সরলরেখা হচ্ছে ডিই, এর তৃতীয় বাহুর অর্ধেক, এর তৃতীয় বাহু হচ্ছে বিসি, তার মানে D equal to half of BC, এটাই কিন্তু প্রমাণ করতে বলেছিল। তার মানে আমার কিন্তু প্রমাণ চলে আসছে। তাহলে লিখবো যে অতএব ত্রিভুজ এবিসি এর যে কোনো দুই বাহুর মধ্যবিন্দু সংযোজক সরলরেখা এর তৃতীয় বাহুর অর্ধেক প্রমাণিত। দেখো প্রমাণটা কিন্তু সহজ, ভেক্টরের সাহায্যে এই প্রমাণটাও সহজ। তো দেখো স্থানাঙ্কের সাহায্যে এটা আরো সহজ। দেখো বলা ছিল যে স্থানাঙ্কের সাহায্যে প্রমাণ করো যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দু সংযোজক সরলরেখা এর তৃতীয় বাহুর অর্ধেক। দেখো আমরা ধরে নিয়েছি যে এবিসি ত্রিভুজের এ বিন্দুর স্থানাঙ্ক এত, বি বিন্দুর স্থানাঙ্ক এত, সি বিন্দুর স্থানাঙ্ক এত, আমরা লিখে নিয়েছি। এখন এ বি এর মধ্যবিন্দু ডি, এবার ডি বিন্দুর আমরা স্থানাঙ্ক বের করব। ডি বিন্দুর স্থানাঙ্ক কিভাবে বের করব? ভুজদ্বয়ের যোগফল ভাগ 2 কমা কোটিদ্বয়ের যোগফল ভাগ 2। এবার এসি এর মধ্যবিন্দু ই এর স্থানাঙ্ক বের করব, দেখো আমরা বের করছি। এবার বি এবং সি এর মধ্যবর্তী দূরত্ব বের করব, মানে বিসি ইকুয়াল টু বের করছি। দূরত্ব বের করার সূত্র হচ্ছে রুট ওভার অফ ভুজদ্বয়ের অন্তরের বর্গ প্লাস কোটিদ্বয়ের অন্তরের বর্গ। এবার ডি এবং ই এর মধ্যবর্তী দূরত্ব বের করব। দূরত্ব বের করে আমরা ক্যালকুলেশন করলে আমরা ডি ইকুয়াল টু পাই 1/2 বিসি। মানে দেখো ডি হচ্ছে এ বি একটা বাহু এবং এসি একটা বাহু, এ বি এর মধ্যবিন্দু ডি এবং এসি এর মধ্যবিন্দু ই। এই ডি ই হচ্ছে এই মানে ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দু সংযোজক সরলরেখা, মানে এ বি এবং এসি এর মধ্যবিন্দু সংযোজক সরলরেখা হচ্ছে ডিই। সংযোজক সরলরেখা এর তৃতীয় বাহুর অর্ধেক, তার মানে তৃতীয় বাহু হচ্ছে বিসি, তার মানে বিসির হচ্ছে অর্ধেক। তো অতএব লিখবো যে ত্রিভুজ এবিসি এর যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুর সংযোজক সরলরেখা তৃতীয় বাহুর অর্ধেক প্রমাণিত। প্রমাণটা সহজ, তুমি যদি একটু চেষ্টা করো সেক্ষেত্রেই পারবে। এখনকার পর্ব এখানেই শেষ করছি, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বাই বাই।